আসসালামু আলাইকুম। ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র এবং মানবাধিকার প্রচারের শীর্ষ সম্মুখ সারির রাষ্ট্র। বিশ্ব জনগণ তাদের ভারতের কাছে মানবাধিকার আশা করতেই পারে, এমন আমরা আশা করি। দেখুন, ইসরায়েল নারী শিশুরা পানির জন্য হাহাকার করছে আর ক্ষুধার জ্বালায় মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। সেই ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের জন্য অনেক রাষ্ট্র চেষ্টা করছে, কিন্তু ভারত এরকম চেষ্টা করছে না। আপনারা চিন্তা করুন, যেখানে ফিলিস্তিনে শান্তি স্থাপনের জন্য চেষ্টা করছে, সেখানে ভোটদানে বিরত থাকে ভারত। এই ভারতে প্রায় 25 থেকে 30 কোটি মুসলমান, তাদের দিকে একবারও এই ভারত উগ্রবাদী বিজেপি নরেন্দ্র মোদী তাকালো না। তাহলে বিশ্ববাসী আপনারা চিন্তা করুন, তারা কোন ধরনের গণতান্ত্রিক রাষ্ট্র, তারা কোন ধরনের মানবাধিকার প্রচার করে। যুগান্তর অনলাইন থেকে পাঠ করছি। নেতানিয়াহু একটি জাতিকে ধ্বংস করেছে, ভারত তাতে সমর্থন দিচ্ছে প্রিয়াঙ্কা। দেখুন, জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবাধিকার রক্ষার প্রস্তাবে ভারত ভোটদানে বিরত থাকায় নরেন্দ্র মোদীর বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। তিনি এই সিদ্ধান্তকে লজ্জাজনক ও হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন। খবর ইকোনমিক টাইমস। শনিবার 14 জুন এক্স এ দেওয়া পোস্টে প্রিয়াঙ্কা বলেন, এই সিদ্ধান্তের কোনো নৈতিক বা কূটনৈতিক ভিত্তি নেই। প্রকৃত আন্তর্জাতিক নেতৃত্বের জন্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস দরকার। তিনি আরও বলেন, যখন বেনিয়ামিন নেতানিয়াহু একটি পুরো জাতিকে ধ্বংস করছে, তখন ভারত শুধু নীরব সমর্থক নয়, বরং ইসরায়েলের ইরানে হামলা এবং দেশটির শীর্ষ নেতৃত্বকে হত্যার ঘটনায় ইসরায়েলকে উৎসাহিত করছে। তার মতে, এটি একটি দেশের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালার সম্পূর্ণ বিরোধী। প্রিয়াঙ্কা উল্লেখ করেন, গাজায় এখন পর্যন্ত প্রায় 60,000 মানুষ নিহত, যাদের বেশিরভাগই নারী ও শিশু। একটি গোটা জনসংখ্যাকে অবরুদ্ধ করে অনাহারে মারা হচ্ছে, অথচ আমরা কোনো অবস্থান নিচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক। এ অবস্থানকে তিনি ভারতের বিরোধী উপনিবেশবাদী ঐতিহ্য থেকে করুণ পশ্চাদপসরণ বলে উল্লেখ করেছেন। তার প্রশ্ন, কিভাবে আমরা আমাদের সংবিধানের নীতিমালা ও স্বাধীনতা আন্দোলনের মূল্যবোধ বিসর্জন দিতে পারি?
যেগুলো শান্তি ও মানবতার ভিত্তিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের শক্ত অবস্থান তৈরি করেছিল। প্রিয়াঙ্কার মতে, অতীতে ভারত বারবার ন্যায়ের পক্ষে সাহসিকতা দেখিয়েছে এবং আজকের বিভক্ত বিশ্বে ভারতের উচিত মানবতার পক্ষে আওয়াজ তোলা, সত্য ও অহিংসার পক্ষে নির্ভয়ে দাঁড়ানো। গত শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে একটি প্রস্তাব গ্রহণ করা হয়। এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় 149টি দেশ, বিপক্ষে 12টি দেশ এবং ভোটদানে বিরত থাকে 99টি দেশ। এর মধ্যেই ছিল ভারত। প্রসঙ্গত, প্রিয়াঙ্কা গান্ধী পূর্বেও ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছে। গত বছর সংসদ অধিবেশনে তাকে একটি ব্যাগ বহন করতে দেখা যায়, যাতে লেখা ছিল প্যালেস্টাইন এবং তাতে তরমুজের প্রতীক ছিল, যা ফিলিস্তিনি সংহতির একটি বৈশ্বিক প্রতীক।